টাকা পয়সা না থাকিলে কোনো শালায় চিনে না।
তাকে দেখে মনে হচ্ছে না যে দরবার কোনো পীর সাহেব কোনো দরবারতে পলায় আছে, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি। আস্তাগফিরুল্লাহ আল আযীম। যে বয়সে নাকি তার আল্লাহ বিল্লাহ করার কথা, সে বয়সে সে গান বাজনা করতেছে। ইসলামের ন্যূনতম জ্ঞান তাদের ভিতরে নাই। যদি থাকতো তাহলে সে গান বাজনা করতো না। সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, "ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। যা নাকি গান বাজনা করবে, গান বাজনা আল্লাহ তাআলা সুস্পষ্ট হারাম করছে। যা নাকি গান বাজনা করবে তাদের জন্য আল্লাহ তাআলা কি রেখেছেন? উলাইকা লাহুম আযাবুম মুহিন, লাঞ্ছনাদায়ক শাস্তি। শাস্তির তো একটা লিমিট আছে। লাঞ্ছনাদায়ক শাস্তি, তার মানে কি অপমানজনক শাস্তি তাদের জন্য রাখছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর ভয় বর্তমানে আমাদের ভিতরে কাজ করে না। যদি কাজ করতো, তো অনলাইনে আমরা এইসব গান বাজনা আমরা অনলাইনে করতে পারতাম না। তার ভিতরে ইসলামের ন্যূনতম জ্ঞান তার ভিতরে নাই। এবং তার যদি ছেলে মেয়ে থাকে, ছেলে মেয়েদেরকে মনে হয় না সে ইসলামের শিক্ষা ছেলে মেয়েদেরকে দিছে। যদি ছেলে মেয়েদেরকে ইসলামের জ্ঞান সে দিত, শিক্ষা দিত, তাহলে এই কাজ থেকে তার ছেলে মেয়ে তাকে বাধা দিত। সুতরাং তার ছেলে মেয়েদেরকেও ইসলামের শিক্ষা সে দেয়নি। এই ভিডিও তার বাস্তব প্রমাণ। সে নিজেও গোমরা, তার ছেলে মেয়েদেরকেও সে গোমরাই বানাইছে। সে মরার পরে নামাজে কবরে গিয়ে যে বলবে, "রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা", সে বংশধর মনে হয় সে তৈরি করতে পারেনি। তার দুনিয়ার জীবনও ব্যর্থ, আখিরাতের জীবনও ব্যর্থ। আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সুতরাং মনে রাখবেন, অনলাইনে কার মৃত্যু কখন কিভাবে আসে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আপনি একটা গান বাজনা ছাইড়া আপনি মারা গেলেন, এই গান বাজনা কিন্তু অনলাইনে থেকে যাবে। যতদিন পর্যন্ত এই গান বাজনা থাকবে, ততদিন পর্যন্ত আপনার আমলনামায়, আপনার কবরে গানের গুনাহ লিখাই হবে, যতদিন পর্যন্ত অনলাইনে থাকবে। সুতরাং ওই সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমরা অনলাইনে কাজ করব, আমরা কোরআন হাদিস যেগুলো নাকি ইসলাম সমর্থন করে, ওইসব অনুযায়ী আমরা কাজ করি। কোনো গান বাদ্য কোনো কিছু আমরা না করি।